নির্বাচনের দাবিতে বিএনপির শীর্ষস্থান থেকে নিম্ন নিম্ন পর্যায়ের নেতাকর্মীরা তাদের মুখ ব্যথা করে ফেলেছেন। তারপরে সরকার তাদের কোনো কথাতে কর্ণপাত করছেন না। অর্থাৎ বিএনপি চাচ্ছে অতি দ্রুত নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো স্থানীয় সরকার নির্বাচন হতে পারবে না। অপরপক্ষে বিএনপি বাদে অন্যান্য সকল রাজনৈতিক দল স্থানীয় সরকার নির্বাচন আগে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের আগে। তারই পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম আজ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সন্দেহ হচ্ছে আদৌ সরকার নির্বাচন দিতে আন্তরিক কিনা। অর্থাৎ তিনি সন্দেহ করছেন অন্তর্বর্তীকালীন সরকার কোনো নির্বাচন দিবে না। নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তরের আন্তরিকতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, একটা ক্রান্তিকালে আছি আমরা, পুরো দেশের মানুষ গণতান্ত্রিক পথে ফিরতে চায়। সন্দেহ তৈরি হয়েছে সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা। গত বুধবার 19শে ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে ছাত্রদল আয়োজিত এই অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, ফেসিবাদের কেউ ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবে, স্থানীয় সরকার উপদেষ্টার এমন মন্তব্য গ্রহণযোগ্য নয়। গণহত্যাকারীরা রাজনীতিতে ফিরে আসলে জনগণ মেনে নেবে না। তিনি বলেন, নতুন রাজনৈতিক দল গোছানোর একটা কৌশল কিনা এখন সেই প্রশ্ন উঠেছে। নতুন দল গঠনের জন্য সরকারের পৃষ্ঠপোষকতা জনগণ মেনে নেবে না। নিজেদের স্বার্থেই অন্তর্বর্তী সরকার ফেসিস্টদের জায়গা দিতে চায় বলেও এ সময় মন্তব্য করেন বিএনপি মহাসচিব। ফ্যাসিস্টদের লোকেরা মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চাইলে তারা অংশ নিতে পারবেন। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবের এ কথা তুলে ধরে মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, তার কথা এটাই প্রমাণিত হয়েছে, তারা নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদেরও জায়গা করে দিতে চায়। এ সময় বিএনপি মহাসচিব উপস্থিত নেতাকর্মীদের প্রশ্ন করেন, এটা কি আপনারা মেনে নিতে পারবেন? ওই সময় উপস্থিত নেতাকর্মীরা না না বলে উত্তর দেন। মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা হারালে আরেকটি নিরপেক্ষ সরকার দরকার হবে। আবার এমন মন্তব্যের পর অনেকে বলেছিল আমরা আরেকটি ১/১১ চাচ্ছি। তাহলে বুঝতেই পারছেন, বিএনপি মনে প্রাণে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে সামরিক শাসন চাচ্ছে। ঠিক ময়ূ আহমেদের মতো ১/১১ সরকার চাচ্ছে। কারণ তারা তো ক্ষমতা আসতে পারবে না, তারা বুঝতেই পারছে তাদের বিতর্কিত এবং চাঁদাবাজি, বাজার দখল, স্কুল দখল সহ বিভিন্ন কর্মকাণ্ডের জন্য তারা ইতিমধ্যে বিতর্কিত হয়েছে। তাছাড়া তাদের পুরনো বন্ধু জামায়াতে ইসলামীর সঙ্গে প্রকাশ্যে তারা বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছে এবং তারা ইতিমধ্যে বুঝতে পেরেছে যে জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা তাদের চেয়ে বেশি। তাই তারা যে কোনো মূল্যে ১/১১-র ঘটনার পুনরাবৃত্তি করতে চাচ্ছে। তাই হুঁশিয়ার করে বলতে চাই, মির্জা ফখরুল বলেছেন, আবারও ১/১১-র চেষ্টা কিংবা চিন্তা করলে জনগণ তা কখনোই মেনে নিবে না।